আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি রিপোর্ট দেখছেন তা হচ্ছে Semen Analysis রিপোর্ট। প্রিয় দর্শক, এই রিপোর্টটি একটি আশ্চর্যজনিত হওয়ার মতো একটি রিপোর্ট, কারণ আজকের এই রিপোর্টটি দেখছেন দুই হাজার তেইশ সালে তিনি আমার এখানে এসেছিলেন। তেইশ সালের মার্চ মাসে তিনি প্রথম একটি রিপোর্ট নিয়ে আসেন। সেই রিপোর্টটিতে দেখা যাচ্ছে ওনার sperm count only one million. Firoz Alam রোগীর নাম দেখতে পাচ্ছেন, only one million, active motility five percent এবং রিপোর্টটি করেছেন একজন কনসালটেন্ট, একজন ডক্টর করেছেন। পরবর্তীতে সে দীর্ঘ প্রায় দুই হাজার তেইশ সালের পর থেকে দুই হাজার পঁচিশ সাল, আজকে পঁচিশ সালে তিনি আরেকটি রিপোর্ট করে নিয়ে এসেছেন, সেটি দেখতে পাচ্ছেন ফিরোজ আলম। এই রিপোর্টটিতে দেখতে পাচ্ছেন ওনার Sperm Count এই মুহূর্তে ফিফটি ফাইভ মিলিয়ন, যা ছিল ওয়ান মিলিয়ন তা এখন বেড়ে দাঁড়িয়েছে ফিফটি ফাইভ মিলিয়ন। মোটিলিটি যা ছিল ফাইভ পার্সেন্ট তা এখন আলহামদুলিল্লাহ ফিফটিন পার্সেন্ট। এবং এই রিপোর্টটিতে দেখা যাচ্ছে ওনার একজন professor brigadier general professor brigadier general একজন ডক্টর, একজন কনসালটেন্ট এই রিপোর্টটি করেছেন। দুটি রিপোর্টই দেখা যাচ্ছে স্বনামধন্য প্রতিষ্ঠানে করানো। শুনবো ওনার মুখ থেকে, তিনি আমার সাথেই আছেন। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ জি। দীর্ঘ প্রায় এই দুই হাজার তেইশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত এই লম্বা সময় ধরে আপনি যে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে হয়তো ধৈর্যের ফলাফল হিসেবে আজকের এই রিপোর্টটি দেখছেন। ওয়ান মিলিয়ন থেকে ফিফটি ফাইভ মিলিয়ন, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে রিপোর্টটা দেখে।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে এর মধ্যে আপনি তো কয়েকবার রিপোর্ট করেছেন, তখন এই রিপোর্টগুলো কেমন ইমপ্রুভ হয়েছিল ধীরে ধীরে?
জি, রিপোর্টগুলি আমি এরপরে দেখা যায় দুই তিন মাস পরে আমি করাইছি, তখন ফাইভ মিলিয়ন আসছে, জিরো থেকে ফাইভ মিলিয়ন।
তারপর
এরপরে আবার করাচ্ছি পনেরো মিলিয়ন,
পনেরো মিলিয়ন ছিল, তারপর
এরপরে পনেরো মিলিয়নের পরে আবার করাচ্ছি তিরিশ মিলিয়নে চলে আসছে।
ত্রিশ মিলিয়ন। অর্থাৎ সেই দুই বছর ধরে এই যে ধৈর্য এবং ওনার ওয়ান মিলিয়ন থেকে ফাইভ মিলিয়ন, ফাইভ থেকে ফিফটিন মিলিয়ন, ফিফটিন থেকে থার্টি মিলিয়ন, থার্টি থেকে আজকে ফিফটি ফাইভ মিলিয়ন দেখে সত্যি অনেক বেশি ভালো লাগছে। এবং আল্লাহ তাআলা যাতে ওনাকে বাবা হিসেবে কবুল করেন সেজন্য আমিও দোয়া করি। এবং সাথে ওনার সাথে যিনি নিয়ে এসেছেন তিনি আরেকটি রোগী নিয়ে এসেছেন, সেই রোগীর গল্পটা শুনবো। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ জি। আপনি তো এর ফাঁকে আরেকটি রোগী নিয়ে এসেছিলেন, আপনার ফ্রেন্ড। সেই রোগীটি যখন এসেছিল ওনার Sperm Count কত মিলিয়ন ছিল?
এর ফাঁকে যখন আমার এক বাল্য বন্ধুকে আমি নিয়ে আসছিলাম, ওর Sperm Count ছিল মাত্র ফাইভ মিলিয়ন।
সেখান থেকে ওনার স্ত্রী এখন কনসিভ হয়েছে চিকিৎসার পর,
সেখান থেকে উনি ইমপ্রুভ করে ওনার স্ত্রী কনসেপ্ট করেছে, আহ, ছয় মাস চলতেছে, প্রেগনেন্সি চলছে।
প্রেগনেন্সি চলছে, অর্থাৎ ফাইভ মিলিয়ন থেকে ওনার স্ত্রী কনসিভ করেছে আপনার বাল্যবন্ধু, যাকে আপনি নিয়ে এসেছিলেন এখানে, এবং ওনাকেও আপনি নিয়ে এসেছেন এখানে আলহামদুলিল্লাহ।
জি, আমি নিয়ে এসেছি।
এবং আশা করছি আল্লাহ তাআলা ওনাকেও কবুল করবেন, সেই আশা আমরা করতেই পারি, তাই না?
জি, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সকলে ওনার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।